আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের আলামিন ভাই স্টার রুবি হওয়ার পরে ওনার আজকের বোনাস রিসিভ করার জন্য আসছে। আজকে আমরা ওনার বোনাস টোটাল
906 রিয়াল।
906 রিয়াল উনি পাইছে, মাশাআল্লাহ। অনেক অনেক বাংলাদেশি টাকায় প্রায় 28,000 টাকার মতো। আসলে দেখেন, একটা লোক যখন পরিশ্রম করে তখন তার পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। তা আমি আলামিন ভাইকে বলবো ওনার অনুভূতিটা জানানোর জন্য।
হিন্দি করকে দেখাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গতকালকে আমাদের dxn bonus আসছে 8 তারিখে, জুলাই মাসে 8 তারিখে। আলহামদুলিল্লাহ আজকে আমি বোনাস নিতে আসলাম। আলহামদুলিল্লাহ। আসলে dxn যে বোনাস দেয় এটা একটা প্রমাণ। আমি কাজের পাশাপাশি dxn করতেছি। আমি বোনাসটা উঠে আমি আবার ডিউটিতে চলে যাব। আমি আসছি বোনাসটা উঠার জন্য। দেখেন, আজকে আমি অ্যাক্টিভ ইনকামের সাথে সাথে আমি প্যাসিভ ইনকামের রাস্তা বানাইতেছি, শুধু কাজের পাশাপাশি শুধু একটু সময়কে ব্যয় করে। আসলে এটা খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম যে আপনার কাজের পাশাপাশি একটু একটু করবেন। আপনি যদি এখানে লক্ষ টাকা ইনকামও করেন, আপনি অ্যাক্টিভ ইনকাম, আপনার স্যালারি অথবা কোম্পানিতে ফ্রি ভিসা কাজ করেন, দেশে গেলে কিন্তু ইনকাম আপনার জিরো। কিন্তু আমি একটা প্যাসিভ ইনকামের রাস্তা করতেছি কাজের পাশাপাশি। দেখেন আজকে আমার এখানে প্রায়
28,000 টাকা মতো,
28,000 টাকা বেশি পড়ে, 29,000 টাকার মতন। দেখেন এই ইনকামটা কিন্তু আমি দেশে গেলেও আমার ইনকামটা থাকবে। আমি যদি এখান থেকে দেশে একবারে চলে যাই আরো বাড়বে।
এবং এটা আর বাড়বে ডে বাই ডে।
ইনশাআল্লাহ আস্তে আস্তে আরো বাড়বে। দেখেন এটা খুব সুন্দর একটা ইনকাম যে আপনি যে কোনো জায়গা যে কোনো কাজের পাশাপাশি কিন্তু করতে পারেন। আমি কিন্তু একটা কোম্পানিতে কাজ করি, কোম্পানির কাজের পাশাপাশি কিন্তু করতেছে। আজকে আমার তানে এটা 29,000 টাকা না, আমার লক্ষ টাকার মতো লাগতেছে, কারণ আমি আমার কাজের পাশাপাশি করছি। আলহামদুলিল্লাহ একটু একটু সময় ব্যয় করে শুধু মোবাইলে আর আমার প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো পাশাপাশি করতে যাওয়ার আমি ইনকামের রাস্তা করছি। দেখেন আজকে কাতারের মধ্যে শত শত হাজার হাজার মানুষের কাজ নাই, হ্যাঁ, তারা কিন্তু পারলে তারাও এই ইনকামটা নিতে পারতো, কিন্তু তারা সময় ব্যয় করে না। আজকে আমি সময় একটু একটু ব্যয় করে কাজের পাশাপাশি আমি ইনকামটা নিচ্ছি আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ যারা আমার ভিডিওটা যার মাধ্যমে পাইবেন তার সাথে যোগাযোগ করেন কিভাবে আপনি বিজনেসটা করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন এই কার্ডটা কিন্তু ইন্টারন্যাশনাল কার্ড। আমি কাতারের আইডি শুধু কাতারে চলবে, কিন্তু এই কার্ডটা কিন্তু আমার বিশ্বের 200টা দেশে চলবে, যে কোনো দেশে গেলে। আমি এটা এখান থেকে চলে গেলে কার্ডটা আমি দেশে গিয়ে ইউজ করতে পারবো, এটা ইন্টারন্যাশনাল কার্ড। এই জন্য সবাইকে ধন্যবাদ যারা dxn বুঝতে চান, আপনারা যে কোনো যার মাধ্যমে শোনেন ইনশাআল্লাহ dxn বুঝুন করুন, ইনশাআল্লাহ এখান থেকে প্যাসিভ ইনকামের রাস্তা করুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।